ইসলাম চার মাস আজকে দেখুন আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো যে আরাবুল ইসলাম তিনি তার উত্থান হচ্ছে জগ ছুঁড়ে প্রথমে জগ ছুড়েছিলেন এখন গুলি ছুটতে শুরু করেছেন ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে আইএসএফ কর্মীদের ওপর আক্রমণ করেছে আমাকে আদালতে তিন একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন সেই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবার বলবো দেখুন এই যে তৃণমূল কংগ্রেস এই যে বিরোধীদের কণ্ঠ রোধ করতে হবে এই যে পন্থা অবলম্বন করেছেন এটারই তারই ফল কিন্তু মানুষ গণতন্ত্রে একটা স্বাভাবিক নিয়ম আছে যত বেশি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে বিশেষ করে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে ফলে সেইগুলো যে একেবারে সর্বৈব মিথ্যা কথা যে বিজেপির তাদের নির্দেশে বা বিজেপি তদন্ত করছে এটা সর্বৈম মিথ্যা কথা এটা থেকে এই মন্তব্যগুলো থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে তারা এই বিজেপি এবং তৃণমূল উভয়ের বাইনারি করতে চাইছেন এই বাইনারি খেলা বেশি দিন চলবে না কলকাতা হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশ মোতাবেক তদন্ত হচ্ছে এবং সেটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে এর আগের দিন আপনারা দেখেছেন বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দিষ্টভাবে বলেছেন যে আপনারা বলে যাবেন না কোর্ট মনিটর তদন্ত হচ্ছে যদি তদন্তকারী সংস্থাও কোনো ল্যাকুনা দেখান তাহলে কিন্তু তাদেরকেও ছাড়া হবে না সেটা কিন্তু পরোক্ষে বুঝিয়ে দিয়েছেন অতএব এই যে কোর্ট মনিটর তদন্তকে বেসিক্যালি ডাইলুট করার জন্য তৃণমূল কংগ্রেস এই ধরনের মন্তব্য করে আসলে এই যেটি একেবারেই জুডিশিয়াল সাবজেক্ট সেটাকে পলিটিক্যাল সাবজেক্টে রূপান্তর করতে চাইছেন এটা একেবারেই অনুচিত তারা চাইছেন তারা যে দুষ্কর্ম করেছেন সেটা অ্যাজ পলিটিক্যাল ভিন্ডেকটিভনেসের জন্য যে তাদেরকে গেলে ভরা হচ্ছে এটা দেখাতে চাইছেন জনগণের কাছে সেই জন্য এই ধরনের মন্তব্য করছেন আসলে এটা পুরোটাই ফ্যাকচুয়াল অ্যাসপেক্টের উপর দাঁড়িয়ে জুডিশিয়াল অর্ডারের উপর ভিত্তি করে তদন্ত চলছে কিন্তু শাসক দলের কিছু ছোটো বড় মাঝারি নেতা তারা বলছেন যে এই যতগুলো এলিগেশন আমাদের লাগিয়েছে তার যোগ্য জবাব মানুষ দিয়েছে এবং তারা মনে করছে যে ভোট দিয়েছে মানে এই সমস্ত অভিযোগগুলো মিথ্যা তাহলে দেখুন যারা চুর চুরি করে চোর ধর্ষক খুনি তারা একবার ভোটে দাঁড়িয়ে যাবেন ভোটে জিতে যাবেন তাহলে চোরকে ছেড়ে দিতে হবে দর্শকের বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না খুনির বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না এটা কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা না ওনারা ভাই জেনে মিথ্যা কথা বলছেন অথবা জানেন না ভোটে জেতার অর্থ এই নয় যে আপনি আপনার দুষ্কর্ম থেকে ছাড় পেয়ে গেলেন মানুষ ভোট দেয় বিভিন্ন আসপেক্টে এবারে লোকসভা ভোটে কি হয়েছে প্রমোদি নাহলে অ্যান্টিমোদি এই প্যাটার্নে ভোট হয়েছে অতএব কেউ ভোট পেয়ে যাওয়া মানে সে চোর নয় বা তার চুরির অভিযোগ থেকে সে ছাড় পেয়ে গেল বিষয়টা মোটেও এরকম নয় প্রতিদিন দেখছেন আদালতে মামলা হচ্ছে আদালতে আদালত বারবার বলছেন এবং প্রতিদিন এই যে তাহলে তালে যে তৃণমূল কংগ্রেস তো ভোটে বেশ কিছুটা ভোট পেয়েছে তাহলে তো পার্থ চট্টোপাধ্যায়কে জেল থেকে ছেড়ে দিতে পারছে কিন্তু তা তো নয় ওই তৃণমূল কংগ্রেস যদি বিয়াল্লিশে বিয়াল্লিশটাও সেট পায় তারপরেও পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকবে এটাই স্বাভাবিক এটা বলে যাচ্ছে এই পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে ভবিষ্যতে দেখবেন আরও অনেকেই জেলে আসবে নাতে আমরা দেখলাম যে কঙ্গনার একজন মহিলা থাক বেড়েছে না আমি দেখুন যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে আমি মনে করি কোনো শারীরিক হিংসা হওয়া উচিত নয় এবং এটা একেবারেই অনুচিত থাপড় মারা পরে তাকে না দেখুন আমি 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 মনে করি আমি যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে এবং তিনি যাই করুন না কেন যদি তার তিনি এমন কিছু হিনিয়াস কাজ করেন বা এমন কিছু কথাবার্তা বলেন যে কথাবার্তাগুলো সঠিকভাবে আপনার যে সাধারণ জীবনযাত্রার সঙ্গে যায় না তার জন্য আইন আছে আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে কিন্তু কাউকে শারীরিকভাবে আক্রমণ করা একেবারেই অনুচিত কিন্তু তারপরেও বলবো হয়তো হিট অফ দ্য অনেক সময় অনেক মানুষ করে ফেলেন সেটা পুরো বিষয়টি কনসিডার করবেন বলে আমি মনে করি সোহন বাংলা চলচ্চিত্র অভিনেতা এবং শাসক দলের বিধায়ক শুটিং করতে গিয়েছিল সেই রেস্তোরাঁর মালিকের সঙ্গে ম্যানেজারের সঙ্গে গন্ডগুলো হয় রেস্তোরাঁর মালিককে যেভাবে মারধর করলেন আমরা দেখলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু সোহনকে এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন গ্রেফতার করে দেখুন সোহম তো দেখেছে যে সে তার রাজনৈতিক যে দল সেই রাজনৈতিক দলের যে রাজনৈতিক শিক্ষা সেখান থেকে শিক্ষা নিয়েছে সোহম কি দেখেছে যে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় বলছেন যে তুই তো বাঁধিস তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি দেখছেন সেই বোমবান্দিস সেটা জানার পরে নেত্রী তাকে এমএলএ হিসেবে মনোনয়ন দিচ্ছেন তিনি নির্বাচিত হচ্ছেন এবং দিন দিন তার গুরুত্ব দলে বাড়ছে ফলে সোহম দেখেছে বোম মানলে বোম বানলে সে দলে গুরুত্ব পায় তো একটু চর ঘুষি দিয়ে দিয়েছে দলে গুরুত্ব বাড়ানোর জন্য দেখুন এই যে প্যাটার্ন যে নির্ভর রাজনীতি করব বাহুবলী রাজনীতিকে রাজনৈতিক ভিত্তি করব এই প্যাটার্নটিকে মানুষকে উচিত এদেরকে ছুঁড়ে ফেলা এবং মানুষ খুব শীঘ্র বুঝতে পারছেন বুঝে যাবেন যেদিন সেদিন এদের ছুঁড়ে ফেল আজকে দেখুন আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো যে আরাবুল ইসলাম তিনি তার উত্থান হচ্ছে জগ ছুড়ে প্রথমে জগ ছুড়েছিলেন এখন গুলি ছুটতে শুরু করেছেন ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে আইএসএফ কর্মীদের ওপর আক্রমণ করেছে আমাকে আদালতে তিন একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন এই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবারও পাবেন আমি রেজাল্ট খুব ভালো করতে বলবো দেখুন এই যে তৃণমূল কংগ্রেস এই যে বিরোধীদের কণ্ঠ রোধ করতে হবে এই যে পন্থা অবলম্বন করেছেন এটারই তারই ফল কিন্তু মানুষ গণতন্ত্রের একটা স্বাভাবিক নিয়ম আছে যত বেশি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি উদ্যমুখী চাপ আজকে মহামান্য বিচারপতি হরিশ ডিভিশন বেঞ্চ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার সালের যে নিয়োগ প্রক্রিয়া গ্রুপ ডি নিয়োগের যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল দু সালে তার রিটার্ন এক্সামিনেশন হওয়া সত্ত্বেও এতদিন পরে এখনো পর্যন্ত রেজাল্ট প্রকাশ করেনি এর আগে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা তিনি নির্দেশ দিয়েছিলেন রেজাল্ট প্রকাশ করার তারপরে মহামান্য বিচারপতি হরিশ্যান্ডের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিলেন ছ মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করা তারপরেও প্রকাশ করেনি উল্টে তারা একটা অ্যাপ্লিকেশন করে বলে নতুন করে পরীক্ষা নিতে চায় আজকে মহামান্য বিচারপতিদ্বয় মহামান্য বিচার বিচারপতি হরিশ এবং মহামান্য বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চ আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনকে দু লক্ষ টাকার কস্ট ইম্পোজ করেছে এবং বলেছে আগামী তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে আজ থেকে তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে অর্থাৎ বামফ্রন্টের আমলে যে গ্রুপ ডি এক্সামিনেশন নেওয়া হয়েছিল এতদিন হয়ে গেল তারা রেজাল্ট প্রকাশ করেনি

জগ ছুড়েছিলেন এখন গুলি ছুটতে শুরু ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করেছে আমাকে আদালতে তিন একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন সেই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবার